হুজুর মাজারে গিয়ে আগে কি খুঁজবো? মাজারে গিয়ে আগে কি খুঁজবেন কেন? মাজারে গিয়ে আগে উজু বানাইবেন, উজু করার পরে জিয়ারত করবেন, সূরা ফাতিহা শরীফ, কুল হুয়াল্লাহ শরীফ, আদার সূরা পরে দরুদ শরীফ পরে আল্লাহর ওলির ওসিলা ধরে দোয়া চাইবেন। এটা হলো মূল বিষয়। সুন্নি এবং বাতিলের মধ্যে ফরকটা বুঝে নেন। যারা আশেক রসুল, আমার রসুল পাকের আশেক, তাদের তোলায় তোলায় দাম, সম্মান, ইজ্জত। ইনশাল্লাহ এগুলো শেয়ার করে দিবেন, অলি আল্লাহর পক্ষে থাকবেন। গাউসিয়া কমিটির আওতায় আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের আওতায় বিশাল আকারে জশ্নে জুলুস হয় আলহামদুলিল্লাহ। গাউসিয়া কমিটি বাংলাদেশ, আমার হুজুর কাবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আমাদের জন্য উনিশশো চুয়াত্তর সালে একটা নিয়ামত দিয়ে গেলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ, এবং জুলুস জারি করে দিয়ে গেলেন আমাদের জন্য নিয়ামত হিসেবে ইনশাআল্লাহ। তাই আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ দেখতেছেন, কমেন্ট করলেন, ভালো লাগতেছে। যারা খারাপ কমেন্ট করতেছেন তাদের বংশগত কিছু দোষ আছে, তো এগুলো আজীবন থাকবে। আমরা হকের পক্ষে থাকি, হকের তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান। তা আলহামদুলিল্লাহ এগুলো আমাদের সুন্নিয়তের চ্যানেল, আপনারা এগুলোর পক্ষে থাকবেন সব সময়। যাক আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ দেখতেছেন, মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। তাই যারা যারা মহব্বত দেখাইলেন আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ। আজকে হকের পক্ষে কথা বলা এটা বর্তমান যুগে অনেক কঠিন, অনেক বিরল। তো সেই জন্য এই যে সুন্নিয়তের কথাগুলো আমরা বলে যাচ্ছি, অনেকজনের ভালো লাগবে না, কিন্তু কথা বলতেই হবে রে ভাই, বলতেই হবে। আপনার কথাগুলো মজা লাগে ভাই, <laughs> জাহাঙ্গীর হুজুর, মজা লাগলে শুনতে থাকেন, আর একটু পারলে শেয়ার করে দিয়েন। আর একজন বলতেছে বাতেলেরা বলৎকারের জাত, এটা আপনি বলে দিলেন যথেষ্ট, আমার বলার দরকার নেই। যাক, আশেকে সুন্নি আশেকে জিলাপির মধ্যে পার্থক্য কি? কারণ ওরা হলো উপবাসের জাত, আমরা নিয়ামতগুলো নেয়ার জাত, বেশ কম হলো এতটুকু। তাই শুকরিয়া যারা যারা দেখলেন, আমরা যথেষ্ট মহব্বত করতেছি। একটু শেয়ার করে দিন ভাই, একটু শেয়ার করে দিন, শেয়ার করে দিলে এই তাড়াতাড়ি পৌঁছবে ইনশাল্লাহ।